ভাইয়া বা আপুরা, আপনারা যারা মোবাইল দিয়ে কার্টুন ভিডিও বানাতে চাচ্ছেন তাহলে আজকে এই যে ডেমো ক্লাসটা এটা দেখেন। আর আমাদের একটা কোর্স রয়েছে, ভর্তি হতে চাইলে ভর্তি হতে পারেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভর্তি হলে। আপুরা আছেন যে মোবাইল দিয়ে কার্টুন animation video বানাতে চান, আর অনেকে আছেন যে কম্পিউটার থাকা সত্ত্বেও কিন্তু কার্টুন ভিডিও বানাতে পারছেন না। জাস্ট কিন্তু আপনি যদি মোবাইল দিয়ে কার্টুন animation video বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের একটা কোর্স রয়েছে, কোর্সের মূল্য হচ্ছে চারশো টাকা, শুধুমাত্র বাংলাদেশি এবং ইন্ডিয়ানরাই নিতে পারবেন। তো কিভাবে কাজ করবেন, আমি কিন্তু এখানে একটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন, এই কাজগুলো কিন্তু আমি মোবাইলের মাধ্যমে করেছি। এখানে দেখতে পাচ্ছেন এই কাজটা কিন্তু মোবাইলের মাধ্যমে করেছি, আজকে আপনাদের তৈরি করে দেখাবো। এবং এখানে বৃষ্টি হচ্ছে এরকম একটা পরিস্থিতি আপনাদের দেখিয়ে দেখাবো। তো এই জন্য কিন্তু আমি বেশি কথা না বলে আমরা কিন্তু মানে অ্যাপসটিতে ক্লিক করলাম। তো আমাদের কিন্তু তিনটি অ্যাপস প্রয়োজন পড়বে। একটা হচ্ছে ইবলিস পয়েন্ট, যেটা হচ্ছে ক্যারেক্টার ডিজাইনের ক্ষেত্রে, এবং ক্যারেক্টারটা নড়াচড়ার ক্ষেত্রে আপনাদের কিন্তু ফ্লিপগ্লিস অ্যাপ ব্যবহার করতে হবে, এবং ভয়েস এডিটিং ক্ষেত্রে আপনি কিন্তু কাইনমাস্টার অ্যাপস ব্যবহার করতে পারেন। তো কথা হচ্ছে যে আমাদের একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে হবে, এবং আপনি যদি কোর্সটা নেন আপনি তিনশো প্লাস এরকম ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন, জাস্ট আপনি যদি কোর্সটা নেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মানে ব্যাকগ্রাউন্ডটি নিয়ে আসলাম, টিক মার্কে ক্লিক করলাম, তারপর এখানে ক্রিয়েটিভ প্রজেক্টে ক্লিক করার পর এইরকম ইন্টারফেস চলে আসলো। এবার আমাদের কাজ হচ্ছে দুইটা ক্যারেক্টার আমাদের নিয়ে আসতে হবে। তো আমরা একটা ক্যারেক্টার নিয়ে আসবো, আর পরে ক্যারেক্টারটা কীভাবে নিয়ে আসবেন আমরা কিন্তু এটা দেখাবো না। তো এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা ডেমো ক্লাস বলা চলে, একটা নিখুঁতভাবে কিছু কিছু কাজ আপনি কিন্তু নাও বুঝতে পারেন। এর জন্য কিন্তু আমরা প্রথমে যে ক্যারেক্টারটা আমরা নিয়ে আসবো সেই ক্যারেক্টারটা আমরা নিয়ে আসলাম। এবার জুম ইন মানে জুম আউট করে আমরা কিন্তু ছোট করবো একটু, এটা সুন্দর করে চেয়ারের কাছে বসিয়ে দেবো। একদম পিসির মতো কাজ কিন্তু করতে পারবেন। পিসিতে কিন্তু সেম কাজগুলো করানো হয়। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লেয়ার আইকনে ক্লিক করতেছি, তারপর হচ্ছে আমরা আর যে পরের যে বডি মানে পায়ের উপরে যে বডিটা রয়েছে সেটা কিন্তু আমরা এখন নিয়ে আসবো। এই যে ক্যারেক্টারগুলো আমরা কিভাবে ডিজাইন করলাম এইগুলো কিন্তু আমাদের কোর্সে সুন্দর করে আমরা কিন্তু বুঝিয়ে দেওয়া রয়েছে, সুন্দর করে কিন্তু আপনি বুঝে নিতে পারবেন। তো এখানে কিন্তু আমাদের সম্পূর্ণ কাজ কিন্তু মোবাইলের মাধ্যমে আরেকটা লেয়ার নিব। এইবার আমরা তৃতীয়টা এখানে ক্লিক করে আমরা কিন্তু মাথাটা নিয়ে আসবো। এই যে ক্যারেক্টারটা রয়েছে এই ক্যারেক্টারটা আমরা মাথাটা কিন্তু নিয়ে আসবো। সুন্দর করে আমরা কিন্তু মাথাটাও বসিয়ে দিলাম। জাস্ট এখনই আমাদের পা মানে হাত দুইটা নিয়ে আসতে হবে, এজন্য আরেকটা লেয়ার ক্লিক করতে হবে, একটা হাত নিয়ে আসতে হবে। একইভাবে কিন্তু আপনি মোবাইল দিয়ে একদম প্রফেশনাল লেভেলের ভিডিও আপনি কিন্তু বানাতে পারবেন। যে কাজগুলো করতেছি সম্পূর্ণ কাজ কিন্তু আমি মোবাইলের মাধ্যমে করতেছি, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। অনেকে আছেন যে ভিডিও দেখিয়ে কিন্তু বলে যে আমি মোবাইল দিয়ে কার্টুন animation video বানা শিখাই, কিন্তু আমি কিন্তু আপনাদের প্রমাণস্বরূপ দেখিয়ে দিতেছি। আমি কিন্তু মানে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সম্পূর্ণ কাজ কিন্তু মোবাইলের মাধ্যমে করতেছি। এখানে একটা ভুল রয়েছে, এখানে দেখতে পারেন এই যে মানে মানে হাতটা উপরে রয়েছে কিন্তু বডিটা মানে তলে রয়ে গেছে। এই বডিটা আমরা কিন্তু মানে উপরে নিয়ে আসবো, হাতটা তলে নিয়ে আসবো। এই জন্য কিন্তু আমরা লেয়ার আইকন ধরে আমরা কিন্তু এখানে হাতটা সিলেক্ট করে বডি নিচে নেমে দেবো। তারপর আমরা দেখবো যে আমরা দেখবো যে কিন্তু হাতটা কিন্তু নিচে চলে গেছে, দেখতে পাচ্ছেন? এখানে কিন্তু একটা ক্যারেক্টার কিন্তু আমাদের আনা শেষ। এবার এই ক্যানভাসে আরেকটা ক্যারেক্টার আনবো, তো এই ক্যারেক্টারটা আনা একইভাবে কিন্তু আপনাকে আনতে হবে।
তো ভিডিও দেখি আমরা কিন্তু শর্টকাটে নিয়ে আসলাম। এবার কাজ হচ্ছে আমাদের কয়েকটা ফ্রেম নেওয়া। একইভাবে এখানে পার ফ্রেম ভিউয়ার এখানে ক্লিক করে চাপ দিয়ে ধরে আমরা আট দশটা ফ্রেম কিন্তু আমরা একইভাবে নিয়ে আসবো। এবার এক এক করে আমরা কিন্তু ফ্রেম বাই ফ্রেমগুলো কাজগুলো করব। মানে ধরো একটা ক্যারেক্টার যদি আপনি কথা বলাতে চান তাহলে আপনাদের যে কাজগুলো করতে হবে, প্রথমে আমরা কিন্তু মাথাটা একটু নড়াচড়া করাই। তো এখানে কিন্তু আমরা মাথা যেখানে রয়েছে এটা আমরা লেয়ারটা সিলেক্ট করে নিব। তারপর হচ্ছে এখানে ক্লিক করে ক্রপ করে কিন্তু আমরা একটু নামিয়ে দিব। তারপর কয়েকটা ফ্রেম মানে পার হয়ে আমরা কিন্তু আবারও একইভাবে আমরা একটু নামিয়ে দেব, যেন মাথাটা একটু মানে উপর নিচ করবে এরকম বোঝানো যায়। তো নামিয়ে দেওয়া যখন হয়ে যাবে তারপর এখন একটু দেখতে পারবেন যে মানে মাথাটা একটু নড়তেছে, একটু দেখতে পারবেন মাথাটা একটু নড়তেছে। এবার আমরা চোখের একটু কাজ করব। চোখের এখানে কাজ করে আমাদের মানে কলম আইকন সিলেক্ট করে আমরা কিন্তু একটু চোখের একটু কাজ করে নিব। জাস্ট আমরা কিন্তু এখন চোখে একটু কাজ করে নিব। তো এইভাবে কিন্তু ভরাট করে দিয়ে দেবো। কীভাবে আমি কাজগুলো করতেছি এগুলো কিন্তু নাও বুঝতে পারেন, তাহলে এখানে কিন্তু শর্টকাটে আপনাকে তাড়াতাড়ি বুঝে দেওয়া রয়েছে। এবারে আমরা কিন্তু এখন একটু ভিডিওটা প্লে করে দেখতে পাচ্ছেন চোখ সহ নড়বে একটু, এই যে দেখেন চোখ সহ নড়তেছে। এবার জাস্ট থেকে কথা হচ্ছে আমাদের কিন্তু হাত নড়াচড়া করতে হবে একটু। হাত নড়াচড়া করতে আমরা যে হাতটা নড়াচড়া করবো সে হাতটা আমাদের কিন্তু ক্লিক করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হাতটা একটু নড়াচড়া করবো একটু। তো আমাদের এই সামন হাতটা কিন্তু একটু নড়াচড়া করে নিব। জাস্ট সুন্দর করে আমরা কিন্তু বসিয়ে দিলাম। একইভাবে কিন্তু আমরা এখন একটু সুন্দর করে আমরা কিন্তু বসিয়ে দিব। জাস্ট কিন্তু আমরা দেখতে পারবো যে একটা হাত কিন্তু নড়াচড়া করতেছে, এই ক্যারেক্টারের মাধ্যমে আপনি কিন্তু দেখতে পারবেন। জাস্ট এইটুকু রয়েছে, এইটুকু আমরা কিন্তু ভরাট করে দিব। এবার একটু দেখতে পারবেন যে হাত সহ নড়াচড়া করতেছে। মোবাইলের মাধ্যমে সবকিছু কাজ করতে পারবেন। এই যে মাথা নড়াচ্ছে, চোখ নড়াচ্ছে বা হাত কাজ করতেছে। এবার এই ক্যারেক্টার কিন্তু কথা বলার জন্য আমাদের কয়েকটা মুখ সিলেক্ট করা রয়েছে। এখানে কিন্তু অসংখ্য কার্টুন অ্যানিমেশন কিন্তু আমি মোবাইলের মাধ্যমে তৈরি করেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কার্টুন অ্যানিমেশন। তো একইভাবে কিন্তু আমরা মুখটা সিলেক্ট করে নেব। আমি ওটাও দেখালাম না, কারণ ওইটা দেখালে অনেকটা ভিডিওটা লং দিয়ে হয়ে যাবে। আমাদের কোর্সটা নিলে আপনি সম্পূর্ণ কাজ দেখতে পারবেন। এবার আমরা দেখবো যে বৃষ্টি কিভাবে চলাচল করতে পারবে, মানে বৃষ্টি কিভাবে আসতে আচ্ছা, এই জন্য কিন্তু আমরা কাইনমাস্টার অ্যাপসে ক্লিক করবো। ভাইয়া বা আপুরা, আমরা কিন্তু কাইনমাস্টার অ্যাপসে ক্লিক করলাম। এখানে মিডিয়াতে ক্লিক করে আমরা যে ভিডিওটা নিয়ে আসলাম এটা কিন্তু আমি সেভ করে নিয়েছি, আপনাদের দেখাই নেই, কারণ এখানে কিন্তু আমরা কিন্তু এখন কাইনমাস্টার অ্যাপসে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কাইনমাস্টার অ্যাপসে ক্লিক করে আমরা কিন্তু এখন কাজ করে দেবো। তো ভিডিওটা একটু জুম করে পরবর্তী যে একটা রয়েছে এটা একটু জুম করে নিব। তার যে পরবর্তী রয়েছে এটা একটা আরেকটু জুম করে নিব। জাস্ট এখন কিন্তু আমরা একটু জুম করে আমরা কিন্তু নিচ নেমে দেবো।
তো এখন কিন্তু আমরা একটা ভিডিওটা যদি প্লে করি তাহলে দেখতে পারবো যে একটা মানে ভিডিও একটা অ্যানিমেশনের ভিডিওর মতো দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন তারপর পরবর্তীতে এরকম ভিডিও। তো এখন যদি এটা বৃষ্টির জন্য আনাতে চাই এজন্য কিন্তু আমরা লেয়ার এখানে ক্লিক করব, তারপর স্টিকারে ক্লিক করব। এখানে কিন্তু আমাদের বৃষ্টির যে ইয়াটা রয়েছে এটা কিন্তু আমাদের ডাউনলোড করে রয়েছে। তো আমরা রাইন্ডে এখানে ক্লিক করব, এখানে ক্লিক করে নিব। এবার জাস্ট খালি এটা কিন্তু সম্পূর্ণ ফুলফিলভাবে বসিয়ে দিব, বাড়িয়ে দিব। এরপর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটু ভিডিওটা যদি প্লে করি তাহলে দেখতে পারবেন যে বৃষ্টির মতো কাজ করতেছে, মানে বৃষ্টি আছে এরকম। এই যে দেখেন এরকম কিন্তু কিন্তু সহজ সহজভাবে আমাদের কোর্সটাতে সম্পূর্ণভাবে বোঝানো রয়েছে সম্পূর্ণ ভিডিওটি। চলুন আমরা যদি কোর্সটা নিতে চাই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।